এখন আমরা পড়বো হচ্ছে স্ক্লেরেনকাইমা। স্ক্লেরেনকাইমা, স্ক্লেরেনকাইমা শব্দটা স্ক্লেরো অর্থাৎ কঠিন, আর এনকাইমা অর্থাৎ কি পরিপূর্ণ। তো স্ক্লেরেনকাইমা কোষটা হচ্ছে কঠিন এবং কঠিন বস্তু দ্বারা পরিপূর্ণ এমন কিছু বোঝায়, কারণ স্ক্লেরেনকাইমার কোষের প্রাচীর থাকে অনেক পুরু, অনেক পুরু প্রাচীর বিশিষ্ট। হ্যাঁ, স্ক্লেরেনকাইমা কোষ, ঠিক আছে, অনেক প্রচুর প্রাচীর বিশিষ্ট, এবং এদের প্রাচীর কি অনেক পুরু থাকে। কেন কি থাকে? অনেক পুরু। কেন পুরু থাকে? কারণ এটা লিগনিন নির্মিত, লিগনিন, কারণ লিগনিন নিজেই অনেক কি, অনেক হচ্ছে পুরু অথবা মোটা, ঠিক আছে, মোটা জিনিস, পুরু জিনিস, ঘন জিনিস, লিগনিন ঘন জিনিস, ঠিক আছে। এর জন্য এটা দিয়ে যে প্রাচীর হয় সেটা অনেক পুরু হয়, প্রাচীরটা কি অনেক পুরু, লিগনিন নির্মিত। এর মধ্যে প্রোটোপ্লাজম থাকে না, প্রোটোপ্লাজম অনুপস্থিত, মানে থাকে না প্রোটোপ্লাজম, ঠিক আছে। যেহেতু প্রোটোপ্লাজম থাকে না সুতরাং সে মৃত, সে কি মৃত, অর্থাৎ সজীব নয়, এবং তার আন্তঃকোষীয় ফাঁকা স্থান থাকে না। যেহেতু প্রোটোপ্লাজম থাকে না সুতরাং তার নিউক্লিয়াসও থাকে না। পরিণত কোষে প্রোটোপ্লাজম থাকে, অপরিণত কোষে প্রোটোপ্লাজম থাকে। যখন সেটা পরিণত হয়ে যায় তখন তার কোষগুলোতে কি প্রোটোপ্লাজম থাকে না। যেহেতু প্রোটোপ্লাজম থাকে না, প্রোটোপ্লাজম হচ্ছে বস্তুর কোষের সজীব বস্তু, হ্যাঁ, যেহেতু সজীব বস্তু থাকে না সুতরাং সে নির্জীব, মৃত, জড়, এর জন্য সে কঠিন, ঠিক আছে, এর জন্য সে কি কঠিন, এর জন্য স্ক্লেরেনকাইমা হচ্ছে কঠিন দ্বারা পরিপূর্ণ বোঝায়, ঠিক আছে। এই স্ক্লেরেনকাইমা কি করে? স্ক্লেরেনকাইমা মূলত হচ্ছে উদ্ভিদের দৃঢ়তা প্রদান করে, উদ্ভিদের দৃঢ়তা প্রদান করে। এছাড়া জাইলেম এবং ফ্লোয়েমের সাথে মিলে এরা পরিবহনেও সাহায্য করে, সাহায্য করে, ঠিক আছে। এই তো কোলেনকাইমা। এই স্ক্লেরেনকাইমা কিন্তু দুই ধরনের, স্ক্লেরেনকাইমা কয় ধরনের? দুই ধরনের। এটা হচ্ছে ফাইবার, আচ্ছা, একটা হচ্ছে স্ক্লেরাইট। আরে ফাইবার, ফাইবার, হুম, ফাইবার আর হচ্ছে স্ক্লেরাইট, দুই ধরনের। এই যে ফাইবার, ফাইবার একটা লম্বা, দীর্ঘ এবং শক্ত জিনিস, এবং যেটা প্যারেনকাইমা কোষেও পাওয়া যায়। তো ফাইবার অনেক ধরনের হয়ে থাকে, যেমন জাইলেম ফাইবার, আবার এটাকে উড ফাইবার বলা হয় বা কাষ্ঠল তন্তু বলা হয়, যেটা যেটা জাইলেম প্যারেনকাইমায় পাওয়া, জাইলেম স্ক্লেরেনকাইমা অথবা জাইলেম টিস্যুতে পাওয়া যায়। আবার একটা হচ্ছে ফ্লোয়েম ফাইবার, যেটাকে আবার বাস্ট ফাইবার বলা হয়। হ্যাঁ, এই বাস্ট ফাইবার থাকে হচ্ছে পাটের আঁশে আশে। এছাড়াও আরেক ধরনের ফাইবার আছে যেটাকে বলে সারফেস ফাইবার। এই সারফেস ফাইবার হচ্ছে কিরকম, যেমন তুলা, তুলা এক ধরনের সারফেস ফাইবার, ঠিক আছে। তো জাইলেম ফাইবারকে উড ফাইবারও বলা হয় বা কাস্টাল তন্তু বলা হয়। আবার ফ্লোয়েম ফাইবার, ফ্লোয়েম টিস্যুর মধ্যে ফ্লোয়েম ফাইবার থাকে যাকে বাস্ট ফাইবার বলা হয়, যা হচ্ছে মূলত পাটের আঁশ, এবং সারফেস ফাইবার, এরকম বিভিন্ন ধরনের ফাইবার থাকে। এবং স্ক্লেরাইট, আরেক ধরনের জিনিস থাকে হচ্ছে স্ক্লেরাইট। স্ক্লেরাইটের স্ক্লেরো হচ্ছে কি, স্ক্লেরো হচ্ছে শক্ত বা কঠিন, এবং আইড মানে কোনো বস্তু। তো যেহেতু কঠিন বস্তু এর জন্য এটাকে এটাকে স্টোন টিস্যুও বলা হয়। স্টোন মানে পাথর, স্টোন টিস্যুও বলা হয়। এটা তোমার বইয়ে লেখাই পাবে যে স্টোন টিস্যু কে স্ক্লেরাইট, একটা এটাকে স্টোন টিস্যু বলা হয়, কারণ কারণ স্ক্লেরো অত শক্ত বা কঠিন, এবং আইড মানে কি বস্তু, অর্থাৎ কঠিন বস্তু দ্বারা যেহেতু এই স্ক্লেরাইট টিস্যুর তৈরি, এদেরকে কি স্টোন টিস্যু বলা হয়। তো স্ক্লেরেনকাইমা কয় ধরনের? দুই ধরনের, ফাইবার এবং তন্তু। ফাইবার বা তন্তু, এটাকে আবার তন্তু বলা হয়, ঠিক আছে, এবং স্ক্লেরাইট। তো ফাইবার বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন জাইলেম ফাইবার, জাইলেম ফাইবারকে আবার উড ফাইবার বলা হয়, এটা এমসিকিউ প্রচুর আসে, জাইলেম ফাইবার, উড ফাইবার একই ধরনের, কাস্টল তন্তু এরা একই ধরনের। আবার ফ্লোয়েম ফাইবারকে বাস্ট ফাইবার বলা হয়। বাস্ট ফাইবার মানে কি পাটের আঁশ, পাটের যে আঁশটাকে আমরা বিভিন্ন জিনিস আসবাবপত্র বানানোর জন্য ব্যবহার করা হয়, দড়ি থেকে শুরু করে সকল ব্যাগ থেকে শুরু করে বিভিন্ন বস্তা থেকে শুরু করে বিভিন্ন জিনিস বানানো হয় পাটের আঁশ দিয়ে। এই পাটের আঁশটা এক ধরনের কি বাস্ট ফাইবার, যেটা ফ্লোয়েম ফাইবার, ঠিক আছে, গাছের ছালের নিচে থাকে। আবার সারফেস ফাইবারও আছে। এরপরে স্ক্লেরাইট, স্ক্লেরাইট কেন? স্ক্লেরাইট হচ্ছে স্টোন, স্ক্লেরাইট, স্ক্লেরাইটকে স্টোন টিস্যু বলা হয়, কারণ কেন? এটা অনেক শক্ত এবং দৃঢ়, এবং